চান্দা বুঝেন? চান্দা, হ্যাঁ চান্দার লিগাইছে। বসের এক কোটি টাকা চান্দা লাগবো। এত বড় বিল্ডিং করতেছেন আর চান্দা দিবেন না?
ছেড়ে দে,
দাপাই দাপাইয়া
মরিস লয়ে। কি লেগে আইছস? কি লেগে আইছস?
চান্দা নেওয়ার জন্য।
ধর ধর, ধর আমরা ধর।
ও
কি লেগে আইছস? চান্দা নিতে আইছস? ধর, এমনি ধর, এ ধরে রাখ।
উমা উমা
হাত হাত সরা,
ভাইয়া, আমাদের সম্পর্কে আইডিয়া নাই কিন্তু আপনার।
হাত সরা।
বস ওস্তাদ,
তোর বসের বিসি কেটে লাইছি।
তোর বসের চাকা মতো কাইটা দিছে।
ওরে এনে ধর, ফানা দিয়ে ধরস না।
ধরছি,
ভাইয়া ভাই আমার টাকা কাটেন না ভাই। উমা উমা গো,
দে ভাই দে,
ও ভাইয়া, মলম টলম নাই ভাইয়া, জলে ভাইয়া,
মরিচ লাগাই দিম ওই জায়গা।
কত কবি না, কত কইলে সব বাবাই ভেঙে গেলাম। ধর, হাত সরা, হাত সরা,
ভাইয়া জলে ভাইয়া।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস।
জোরে দে।
সর।
ভাইয়া চান্দা লাগবে না ভাইয়া, হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন ভাইয়া।
তুই কথা কইস না, তোর গলা দিয়ে ওটা বুঝে দিব কিন্তু। ধর, ওরে একটা ছয় মারি।
তিন ছয় তিন ছয়।
এই এলাকায় বাড়ি করতেছেন আর বস না চিনেন না?
বুঝলাম না, আমার জায়গায় আমি বাড়ি করতেছি, ওনারা চিনবো কি করতে?
কার জায়গা, কিসের জায়গা? বস কিন্তু কাপড় খুললে নিব, তাড়াতাড়ি চলেন।
ভাই এই যে এই বাড়িটার কথা কইছি, চলেন ভিতরে চলেন। আইন এবারে তোর দোস্ত গেলি গা। এই চেয়ারটা এনে দে বাইরে, দে সুন্দর করে দে। ভাই বোন দেখ কে আছে। যাস টাকা বেড়ানো দাঁড়াইছ, যা কে আছে ধরে লয়ে। এ বেটা তুই যাস টাকা দা ধরে।
হ্যাঁ, রটার সিমেন্ট পাঠাই দিয়েন, বাড়ির ছাদ ঢালাই হবে। আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। কার আপনারা?
আমার পরে চিনবেন, ওই যে বস আইছে, বস ডাকে আপনাকে।
বস? কার বস?
এই এলাকায় বাড়ি করতেছেন আর বস না চিনেন না?
বুঝলাম না, আমার জায়গায় আমি বাড়ি করতেছি, ওনারা চিনবো কি করতে?
কার জায়গা, কিসের জায়গা? বস কিন্তু কাপড় খুললে নিব, তাড়াতাড়ি চলেন।
কাপড় খুলে নেবেন? পুরান কাপড় কিনে উনি?
যে না, এই পোশাক যেটা পরে আছেন শরীরে, শরীর থাকবো কিন্তু শরীরে কাপড় থাকবো।
তাহলে আলতু ফালতু কথা বলার জন্য জায়গায় আসছো?
ওই আমার গায়ে হাত দিচ্ছে, আমার গায়ে।
এই
সমস্যা কি?
কারা তোরা?
তুই বসরে ডাক, যা, আমি দেখতেছি, বসরে ডাক। বাই করুম আর কেমনে টিপে দিমু। চলেন ভাই, চল। আর যাস না কে?
কি হইলো বেটা, মইরা গেল নি খবর ল।
ওই যাইতেছে বস।
চলেন বস, লয়েছি।
হ্যাঁ এরা কারা?
কার আপনারা?
এরাই ফ্ল্যাট করতেছে।
এই এবারের মালিক কে?
আমি।
দেখেন
গায়ে হাত দেন কেন?
কয়াত দিব।
এই ওই
বুড়ো হয়ে গেছে, তার কথা কথা ছিঁড়ে দেখছস?
পিসকিটা কি হয়?
আমার বোন।
এমন করে কে? আরে
সুন্দরী তো আছে, এ নাচ দিয়ে রাখছো কে?
গায়ে হাত দেন কেন?
জমির মালিক কে?
আমি।
আমারে খোঁজ খবর লইছে একবারও বাড়ি করার আগে?
বাড়ি করে আগে খোঁজ খবর নিব কেন? আপনি কে হন?
আমি আমার নাম শুনলে তাইকে মুইতে দিবা।
আগে আমি যদি মানে আপনার
দশ কাঠা জায়গার উপরে বাড়ি করতেছ, এত কথা কওয়ার মতো সময় নাই, কাম আছে আমার আরো, বুঝো নাই? টাকা দিবা এক কোটি, এক টাকা কম হইব উঠাই লইয়া যামুগা।
টাকা কি মরির মোয়া নাকি?
গায়েব দেশকে,
বস আপনি কি আন্ডা বাচ্চার লয়ে কথা কইতেছেন? কথা কই আমি, আপনি বয়েন বস, আপনি বয়েন না বস, আমি দেখতেছি।
কথা ক।
এ আপা কাপজাপ করেন না, এক কোটি টাকা দিয়ে দেন, বাড়িটা সুন্দর করে কাজ চালান, আমরাও সুখে থাকি, আপনারাও ভালো থাকেন।
এই মিয়া, টাকা কি গাছে ধরে?
গায়ে দাও কেন?
ওরে মারতেছেন কেন?
গায়ে হাত দিতে চাই না। বসের চিনেন? হ্যাঁ বস এই পর্যন্ত এক দেড় সময় আর ফিতা কাইটা দিছে।
বুঝলাম না, আমার
বোঝন দরকার নাই, নিরিবিলি জায়গা, অন্ধকার হয়ে আইছে, বসের টাকাটা দিয়ে দেন, নাহলে কিন্তু আপনার ফিতাও কাইটা দিব।
উনি তো আমাদের কাছে কোনো টাকা পাবেন না, তাহলে ওনার এক কোটি টাকা কিসের
স্যার আমার কথা শুনেন, বসে কেউ কাছে পায় না, বসে যে এনে যায় দাঁড়ায় আর যার কাছে চায় তার দিতে হয়। তার মানে বস চাইছে মানে বস আপনার কাছে পায় এক কোটি টাকা।
কিসের এক কোটি টাকা?
চান্দা বুঝেন, চান্দা। হ্যাঁ চান্দার লিগাইছে, বসের এক কোটি টাকা চান্দা লাগবো, এত বড় বিল্ডিং করতেছে না, চান্দা দিবেন না? হ্যাঁ এই ভাইয়া
চাইলে কি দিতে হবে?
মগের মূল্য নাকি? এক কোটি টাকা, এক কোটি টাকা জীবনে
তুই যদি বেশি কথা কস না।
এই যে বাবা, টাকাটা দিয়ে দাও।
এক লাখ দিতেছে নিয়ে চলে যান।
হ্যাঁ কি আবার বলেন, আবার বলেন শুনি।
এক লাখ দিতেছে নিয়ে চলে যান।
হ্যাঁ ভিক্ষা চাইতেছি, ভিক্ষা করতেছি। হ্যাঁ এক কোটি টাকা এক কোণ এই মুহূর্তে দিবেন, নাইলে না ধইরা নাক করে চুম্মা দিয়ে নেবো।
এই গায়ে দিন না তো।
কি সে গায়ে দিব না, টাকা দে, গায়ে দিব না। আমরা তো গায়ে দিতে আসি নাই, আমরা কারো গায়ে হাতও দিই না, টাচও করি না। টাকা দিয়ে দেন, জায়গা আনতে।
দিতাছি না তো, তো কল শুরু করছেন কি লিগা? এই নেন, এখানে আট লাখ আছে, নিয়ে যান। আর এই বাড়ির কিছু মানে পাড়া দিবেন না।
কয় লাগে না?
আট লাখ।
এই টাকা দিউরা।
আপনি উঠান না।
হ্যাঁ টাকাটি তোল।
এটা কি আপনার ছোট ভাই?
এই আমি কিশোর, কিশোর কিশোর এক নামে সবাই চিনি, কিশোর, কিশোর দা, কিশোর দা।
কিসব
কিসে
টাকা দেবো, টাকা লাগার মজাও দেবো, সমস্যা নেই।
বারবার গায়ে হাত দিচ্ছি, আমি তোর বাতান নেই। কি করলি তুই?
টাকা নেবেন না?
আরেকবার করতে কি করলি? এই তোরা থাকে না,
না, এক কোটি টাকা তো আপনি একলা আনতে পারবেন না, অনেক ওজন।
হ্যাঁ বস, আমরাও লগে যাই।
পিছে পিছে।
আচ্ছা
পাইলাম জল, পাইলাম শরবত।
আরে আসেন না, আসেন, আর অনেক কিছু দেখতে পারবেন। বসেন এখানে, বসেন না, বুঝলাম,
ঠিক আছে, ঠিক আছে।
বসেন তো এখানে।
Thank you
আপনারা থাকেন, আমরা আসতেছি।
Best of luck boss.
madam, আমাদের জন্য কফি পাঠায়েন।
বসেন না, এখনই উপরে উঠতে হবে না। আপা লুঙ্গি দিতেছি তো, আপনি তো হুম দেখি পা নিচে না হন, সমস্যা নেই।
এগুলো খুলে ফেলে।
গামছা কেন, লুঙ্গি নাই?
আরে সারপ্রাইজ আছে।
হ্যাঁ, সব যদি আগেই দেখে ফেলেন কিভাবে হবে বলেন? আমরা তো
আচ্ছা এরকম করতেছেন কেন?
তিনজনের সাথে একসাথে পারবেন তো?
আবার জিগায়।
ওকে, তাহলে চুপচাপ। হ্যাঁ,
আপনারা যে বিদেশি স্টাইলে করতেছেন না,
এই তো আপনি বুঝছেন, অনেক মজা না? ওইটাই দিব।
ইন্টারনেটে দেখেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, উঠেন উঠেন, শুয়ে পড়েন।
শুয়ে পড়ে। আরে আগে আপনি আগে আপনি শোন না।
আরে আগে আপনি, তারপরে আমি। হুম হুম,
একজন একজন করে আসবে না?
হ্যাঁ
ওকে ওকে ওকে।
ও স্টাইলটা অবশ্য ভালো।
ভালো না?
হ্যাঁ, ফরেন স্টাইল। ও আচ্ছা, আগে কি আসতেছেন?
আগে আপনি কাকে চান?
হ্যাঁ, আপনি আসেন, আপনি অনেক আসেন। প্যান্টটা খুললেন না?
হ্যাঁ খুলবো তো।
হ্যাঁ
আর
হ্যাঁ, সরা।
কি হবে না?
তিনজন একসাথে
হ্যাঁ
এই যা কেসিটা নিয়ে কাটবো,
কেচি দিয়ে কি করবেন?
কেটে দিয়া
প্যান্ট কাটবেন কেন? আমি প্যান্ট খুলে দিই।
জায়গা মতো কাটবো।
কি কাটবেন?
ওই যে ওইটা
টাকা নিবেন না? মুখ শক্ত করে দাও। চান্দাবাজি করস না, চান্দা নিবি? হ্যাঁ কত কোটি টাকা জানি? হ্যাঁ এক কোটি। এই কোটি ডলার জায়গা মতো কাইটটা দিব একবারে।
হুম
এই পাশের রুমে না ভাই আছে, ভাইয়েরা ডাক দে।
আস্তে আস্তে ধরো ধরো, মুখ ধরো, কাটার জন্য একেবারে জায়গা মতো কাটটা দিব। ওস্তাদ
যে জীবন আর চান্দাবাজির নাম মুখে না নেস।
প্রায় এক দেড়শো লোকের তা কাটছে।
যাক
এটা চাঁদা চাইছিল।
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া
হুম,
এক কোটি টাকা।
হুম হুম
এক কাম কর, এটা চাদর লয়ে আর ক্যামেরাটা লয়ে আইস।
যা।
হুম
ভিডিও করবা?
হ্যাঁ, ওর
হুম হুম
viral বসে
এটা কাটার ভিডিও করবো, কইরা এটা ফেসবুকে ছাড়বো, সারা পৃথিবীর মানুষ দেখবো।
হুম মাফ করে দেন আমারে, আর চান্দা লাগবো না, আর জীবনও করুম,
কারে সন্ধ্যাবাজি করতে আইছিস না?
নাও।
আর জীবনও করুম না, বিশ্বাস করুন না।
এই ধর।
ক্যামেরাটা ওপেন করবো?
হ্যাঁ
ছেড়ে দেন আমারে, দেখেন আমার আর বেজ্জতি করেন না।
ধরে রাখিস।
হ্যাঁ কাটছো ভাই? হ্যাঁ, চাঁদা না নিবি?
কিরে কয় কোটি?
এক কোটি।
এক কাম করে রে, না থাক থাক থাক, খুলিস না।
ভাইয়া
ওই দুইটা কই?
দুইটা না, তিনটা তিনটা।
তিনটা।
ওই চুল বড় যেটা না, এটা ওই রুমে লয়ে যা।
ওকে ওকে
যা, এটা জ্ঞান ফিরলে এটার বাইরে নিয়ে ভালো দিয়ে।
ঠিক আছে।
হ্যাঁ বেবি, আপনার ওস্তাদ কিন্তু সেই মজা দিছি, লাগবে না?
লাগবে মানে
চলো
থাকে জায়গায়। হ্যাঁ
আপনি থাকেন না, আমি যাই।
নিব তো তিনজন। রিল্যাক্স।
ম্যাডাম, ম্যাডাম আমাদের দিকে একটু নজর টজর দিয়েন।
অবশ্যই অবশ্যই, একজন একজন করে আসতেছি।
বেটা
ঠিক ঠিক ঠিক।
চলো।
আগে এনার্জি কমে তারপরে খেলবো কি হবে।
কি আপনি ভাইয়া?
কি লেগাইছস? কি লেগাইছস?
চান্দা নেওয়ার জন্য। ওমা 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 ওমা
ধর এটা, ধর, আমরা ধর। কি লেগাইছস? চান্দা নিতে আইছস? ধর, এমনি ধর, এ ধরে রাখ।
উমা উমা
হাত হাত সরা,
ভাইয়া আমাদের সম্পর্কে আইডিয়া নাই কিন্তু আপনার।
হাত সরা।
বস ওস্তাদ
তোর বসের বিসি কেটে লাইছি।
তোর বসের জায়গা মতো কাইটা দিছে।
ওরে এনে ধর, ফানা দিয়ে ধরস না,
ধরছি
ভাইয়া।
ভাই ভাই আমার টাকা কাটেন না ভাই। উমা উমা গো,
দে ভাই দে,
ও ভাইয়া মলম টলম নাই ভাইয়া, জলে ভাইয়া,
মরিচ লাগাই দে ওই জায়গা,
কথা কবি না, কথা কইলে সব বাবাই ভেঙে গেলাম। ধর, হাত সরা, হাত সরা,
ভাইয়া জলে ভাইয়া।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস।
জোরে দে।
সর।
ভাইয়া চান্দা লাগবে না ভাইয়া, হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন ভাইয়া।
তুই কথা কইস না, তোর গলা দিয়ে ওটা বুঝে দিব কিন্তু। ধর, ওরে একটা ছয় মারি।
ভাই ভাই
তিন ছয় তিন ছয়।
ভাইয়া জলে ভাইয়া।
আরে স্যার মরে ধর্ম,
না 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 আমি আমি
তুই না কি বলে ভইরা দিবি? ভাই যে একটা কি যেন আছে।
স্যার
ভাইয়া সামনের মাসে আমার বিয়া ভাইয়া। ভাইয়া ওমা
কথা কইলে আর খাবি। ধর, এটারে রান্না করে নিয়ে মরিচ লাগা মাঠ।
ভাইয়া ম্যাডাম ভাইয়া ভাইয়া।
ধর,
তুই কই যা, তোর পর্ব তো শেষ হয় নাই বাবা।
আপা আপনি আমার মা লাগেন।
হ্যাঁ বয় বয়,
নিচে বয়,
আব্বা ওরে ভাই, ও ভাই আপা লাগেন ভাই, মাপ মাপ চাই ভাই, জীবনে ভালো হয়ে যাবো আজকের পর থেকে, খোদার কসম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম।
আওয়াজ করবি না, চাঁদাবাজি করবি। আর বিয়ে করছস?
ওরে বাবা রে।
ধর টাই না, আওয়াজ করিস না, চুপ চুপ।
চুপ চুপ, পাড়া দিয়ে ধর মুখ কুসে
ধর, এটার ধর, এবার দিয়ে ধর।
ধর, এটা লয়ে যা। ছাড়েন ছাড়েন
নে, আয়।
সহ্য হইতেছে না আসলে।
হ্যাঁ আগে গেঞ্জি খুলি না, মজা দিতে পারবো না তো।
আরে গেঞ্জি টেঞ্জি থাক না। ও বাবা, কি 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 করছো তুমি? ওয়াল্লাহ, কোন দিকটা ধরো বুঝলাম না।
দে। হুম,
কি লেগাইছস?
এক কোটি টাকা,
কি লেগাইছস?
ক
আমার বসে আনছে।
চাঁদাবাজি করতে আইছস?
না না,
বিয়ে করছস?
বিয়ে করছে তিন চারটা।
তিন চার।
ধর, হাত সরা, এ টাইনা ধর।
ও বাবা গো,
মুখ ধর।
ছেড়ে দে,
দাপাই দাপাইয়া মর।
মরিস লে,
হুম, নিয়ে এসো।
আর জীবনে চাঁদাবাজি করতে পারবি না। টেম্পু চালিয়ে হইতে টেম্পু
দিয়ে দেবো মরিচের গুঁড়ো দিয়ে দেবো।
রান্না করে ল, ধর। হুম, ধর
হাতির
ধর এবার ধর।
ধর। হ্যাঁ।